আসসালামু আলাইকুম। আলবারাকা মার্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, সবার সহযোগিতা এবং সবার ভালোবাসা এবং সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। কারণ আমরা প্রবাসী, আমরা জানি যে একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে কত কষ্ট করতে হয়। আপনাদের সহযোগিতা এবং আপনাদের সামর্থ্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই চাইবো ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন এবং ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। আমি এখন আসছি সঙুরি। সঙুরি আমাদের যে মসজিদ আছে, মসজিদের কেবলই পাশে একটা নতুন জুসাজাং হয়েছে, পার্কিং এর অপোজিটে। বাঁধন কাজী ভাই, জনপ্রিয় একজন মানুষ, সবাই পরিচিত মুখ চেনেন। বাঁধন ভাই সুন্দর একটা হালাল ফুডের দোকানের ব্যবস্থা করছে। আমরা ভাই ব্রাদাররা সবাই চেষ্টা করব যে সব দোকান থেকেই আমরা কেনাকাটা করব। বাঁধন ভাইয়ের দোকানেও ঘুরে যাব একবার, যে উনি কোন ধরনের পণ্য বিক্রি করতেছে। আমি ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ, টাটকা বাজার এখান থেকে আশা করি পাওয়া যাবে। আমি কোন দোকান থেকে কিনবেন কোন দোকান থেকে কিনবেন না এরকম কোনো ইসের ভেতর যাব না, জাস্ট বাঁধন ভাইয়ের দোকানেও ঘুরে যাবেন, এই আশা থাকবে। আমরা এটা আশা করতেই পারি সবার কাছ থেকে। তো পুচ্ছন সঙুরি অঞ্চলে যারা আছেন, বাইরে যারা আছেন, তারাও এদিকে ঘুরতে আসলে বাঁধন ভাইয়ের সাথে দেখা করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর কি কি পণ্য পাওয়া যায় এটা ভিডিওতে তো দেখতেই পেলেন। যাই হোক, মাশাআল্লাহ, সাথে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাঁধন ভাই কিছু বলবেন? সবাই সালাম দেন।
আসসালামু আলাইকুম। আসলে নতুন দোকান হিসাবে যেহেতু আমরা সকলে E9-এর ভিসা নিয়েই আসি কোরিয়াতে, তো সকলের কাছে সহযোগিতা এবং দোয়া একান্তভাবে কামনা করছি। এর বেশি কিছু চাই না, সকলে দোয়া করবেন এবং সহযোগিতাও করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সকলের পরিচিত মুখ বাঁধন কাজী ভাই, তিনি আল বারাকা মার্টের স্বত্বাধিকারী। তিনি সঙুরি যে আমাদের কেন্দ্রীয় মসজিদ রয়েছে, সঙুরি মসজিদের সংলগ্ন, মসজিদ সংলগ্ন আলবারাকা মার্ট তিনি প্রতিষ্ঠা করেছেন। এর কেবলই সাথে জুসাজাং রয়েছে, পার্কিংয়ের অত্যন্ত সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা বাঁধন কাজী ভাইয়ের দোকান ঘুরে দেখতে পারেন। সেখানে বাংলাদেশি নিত্য প্রয়োজনীয় খাবার সামগ্রী পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুবই সুন্দর করে ডেকোরেশন করে রেখেছেন। বিভিন্ন মাছও দেখা যাচ্ছে এখানে। যেহেতু খাবারের দোকান, আশা করি সব কিছুই হয়তো পাবেন। ঘুরে দেখবেন। অবশ্যই নতুন ব্যবসায়ী হিসেবে আমাদের উচিত পাশে থাকা। খাবারের প্রতিষ্ঠানের অনেক সময় আমি বিজ্ঞাপন দিয়েছি, সেই ধারাবাহিকতায় বাঁধন কাজী ভাইয়ের বিজ্ঞাপন দেওয়া, যে বাঁধন কাজী ভাইয়ের দোকান আপনারা এসে ঘুরে দেখবেন।